এই কেন হরেণ দেয়? কিরে, তো নাচস কে লিগা?
আমার বউরে দশ হাজার টাকা দিয়ে শাড়ি কিনা দিছি,
তো এটা তো দুঃখের কথা, তুই নাচছিস কে?
সেই শাড়ি আবার আমার বউ তোর বউরে দেখাইতে গেছে।
তাহলে তুই নাচস কে?
সেই শাড়ি আবার আমার দোকানে ছাড়া অন্য দোকানে পাওয়া যায় না।
ভাই আল্লাহর নামে কেউ দুটা টাকা দিয়া যান ভাই, ভাই দুটা টাকা দিয়া যান ভাই, ভাই কেউ দুটা ভিক্ষা দেন ভাই, ভাই, ও ভাই দুটা ভিক্ষা দেন ভাই।
হ্যাঁ, তোদের কি মান সম্মান নেই? এভাবে রাস্তাঘাটে বসে ভিক্ষা করতেছো, লজ্জা করে না? এভাবে রাস্তাঘাটে বসে ভিক্ষা করো, আবার দুই টাকা চাস।
তো ভাই আপনি কি কইতে চাইতাছেন? আপনার এই দুইটা গেলে কি আমি অফিস খুলে বসে থাকুম?
ভাই আপনার মতে অ্যারেঞ্জ ম্যারেজ ভালো নাকি লাভ ম্যারেজ ভালো? ভাই করলা আপনি সিদ্ধ করে খান আর ভাইজা খান, তিতা তো লাগবেই।
ওকে ভাই ধন্যবাদ।
একটা আইসক্রিম কিনা খাইতাছিলাম ভাই, একটা ছোট বাচ্চা দেখা কান্না করতেছিল। জানেন ওর মা ওরে কি বুঝটা দিল? কই বাবা কান্দিস না, এই আইসক্রিমটা গুদা বানাই না। খুদা।
বন্ধু চল আইসক্রিম বাড়ি দিয়ে আহি।
না বেটা আমি যাবো না, আমি বর্তমানে ডিপ্রেশনে আছি।
পারলে তুই ডিপ্রেশন বানাম কর দি।
ডিপ্রেশন না, আমি বর্তমানে স্যাডে আছি, এস এ ডি স্যাড।
বাবু চলো আমরা ওই সাইডে থেকে হাঁটিয়ে আসি।
তুই যা, আমি যাম না।
বাবু তুমি এই কথাটা কইতে পারলা, পুরো মনে তাসি লাগছে। তুমি আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছো।
আমার ফেয়ার এন্ড লাভলি শেষ হয়ে গেছে, তা আমি কি করবো?
বাই ঘাট। ভাই আপনি তামজিদ না? আপনি তো বাইকটা বিক্রি করবেন?
হ ভাই আমি এই বাইকটা বিক্রি করুম।
ভাই বাইকটা দেখা তো পছন্দ হয়েছে, সবকিছু কি ওকে আছে বাইকের?
হ ভাই বাইকের সবকিছু ওকে আছে, আপনি লাগলে চালা দেখতে পারেন।
আরে না না ভাই চালান লাগবো না, আপনি যেহেতু কইছেন তাহলে মনে হয় সবকিছু ওকেই আছে।
না ভাই বাইক যখন কিনতে আইছেন সবকিছু দেখা দেখা চালা টালাই লন।
আচ্ছা ভাই আমি চালাই দেখি।
আচ্ছা তুমি চালাইবা? নাও চালা দেখো। দেখছেন ভাই ঠিক আছে তো?
হ ভাই সত্যি অনেক ভালো টান গাড়িটার।
ভাই পনেরো মিনিট হয়ে গেল, আপনার লোকটা ওনা আসে না কে?
ওই মিয়া কি এর ওটা আমার লোক মিয়া, ওটা যে আপনার লোক, এর লেগে যে আমি আমার বাইকটা ওরা দিলাম চালাইতে।
কি কোন ভাই, আমি ওসুম তাই দেখতেছি আপনার লোক খারাপ রয়েছে, কি আর আমার লোক ওইটা?
ভাই আপনি এটা কি শুনাইলেন আমারে ভাই? ও আমার মা গো, কোথা থেকে একটা ছেলে এসে আমার বাইক নিয়ে গেল। ও আমার মা গো, আমি শেষ ভাই, ও আমার মা গো।